শারদীয় দুর্গোৎসব-২০২৫ উপলক্ষ্যে শ্রীপুরে বর্ণাঢ্য র‌্যালী ও মোটরসাইকেল শোভাযাত্রা। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শারদীয় দুর্গাপূজা উপলক্ষে মাগুরা শ্রীপুর উপজেলা পূজা উদযাপন পরিষদের উদ্যোগে বৃহস্পতিবার দুপুরে বর্ণাঢ্য র‍্যালি ও মোটরসাইকেল শোভাযাত্রা করেছে শ্রীপুর উপজেলা পূজা উদযাপন পরিষদ। দুপুরে পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দরা উপজেলার শ্রীপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে শোভাযাত্রা বের করে উপজেলার ১৪৯টি দুর্গা মন্দির প্রদক্ষিণ করে। এর আগে বিদ্যালয়ের মুক্ত মঞ্চে শোভাযাত্রার উদ্বোধন ঘোষণা করেন মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক আলী আহমেদ। এ সময় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন মাগুরা জেলা বিএনপি সদস্য সচিব আলহাজ মনোয়ার হোসেন খান। এ সময় উপস্থিত ছিলেন মাগুরা জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক খান হাসান ইমাম সুজা, জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আক্তার হোসেন, শ্রীপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি জোয়ারদার আশরাফুল আলম, সাধারণ সম্পাদক খন্দকার আব্বাসউদ্দিন ও মুন্সী রেজাউল ইসলাম, শ্রীপুর উপজেলা পূজা উদযাপন পরিষদ ও হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি মনোরঞ্জন সরকার, সাধারণ সম্পাদক রমেন্দ্রনাথ বিশ্বাস, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক অপূর্ব মিত্র, সাংগঠনিক সম্পাদক রথীন্দ্রনাথ রায়, উপজেলা পূজা ফ্রন্টের সভাপতি বাবু সনৎ কুমার সহ স্থানীয় নেতৃবৃন্দরা। এবছর শ্রীপুর উপজেলায় ১৪৯টি পূজা মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। আগামীকাল মঙ্গলবার মহাষ্টমী, বুধবার মহানবমী ও বৃহস্পতিবার বিজয়া দশমী পূজা। দশমীর দিনে বিসর্জনের মধ্য দিয়ে দুর্গোৎসবের সমাপ্তি ঘটবে।
বর্ণাঢ্য মোটরসাইকেল র‍্যালি অনুষ্ঠিত হবে। উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে সেই জন্য জানাই আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের হিন্দু সম্প্রদায়ের পাশে থেকে আপনাদের পূজাকে অত্যন্ত আনন্দময় করা এবং আপনারা যাতে ভালোভাবে পূজা উদযাপন করতে পারেন সে ব্যাপারে আপনাদের সহযোগিতা করা।
রাখবেন না, গায়ে দিবেন। আমরা রোড দাঁড়াবো, গায়ে দিবেন কিন্তু গেঞ্জি। প্রত্যেকে গেঞ্জি গায়ে দিবেন। প্রত্যেকে গেঞ্জি গায়ে দিবেন। রাস্তার দিকে আগো। প্রত্যেকেই গেঞ্জি গায়ে দিবেন।